প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসপাতালে কতদিন থাকবেন জামায়াত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, এ ব্যাপারে তার কর্তব্যরত চিকিৎসক জাহাঙ্গীর কবির কি জানিয়েছেন আমরা সেই তথ্যটি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আপনারা ধৈর্য সহকারে আমাদের আলোচনার শেষ পর্যন্ত অবস্থান করবেন ইনশাআল্লাহ। হাসপাতালে কতদিন থাকবে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান জানালেন চিকিৎসক জাহাঙ্গীর কবির। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। শনিবার রাজধানীর ইউনাইটেড হাসপাতালে বিশিষ্ট কার্ডিয়াক সার্জন জাহাঙ্গীর কবিরের তত্ত্বাবধানে এই অপারেশন সম্পন্ন হয়। অপারেশন শেষে দুপুর সাড়ে বারোটার দিকে এক প্রেস ব্রিফিংয়ে জাহাঙ্গীর কবির জানান, জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের অপারেশনটা খুব ভালো হয়েছে। তাকে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে অপারেশন করা হয়েছে। তবে তার হার্টে তিনটা ব্লকের বাইপাস করার কথা থাকলেও করা হয়েছে চারটিতে। অর্থাৎ আমীরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের তিনটি হার্টের বাইপাস করানোর কথা থাকলেও চারটি ব্লকের বাইপাস করা হয়েছে। জাহাঙ্গীর কবির আরো জানান, অপারেশন পরবর্তী দু তিন দিন তিনি আইসিইউতে থাকবেন, তার সবকিছু স্বাভাবিক আছে এবং তিনি অত্যন্ত সুন্দরভাবে তার অপারেশন কার্যক্রম সম্পন্ন করেছেন। সময় মতোই তাকে অপারেশন করা হয়েছে। সপ্তাহখানেক পরে তিনি স্বাভাবিক হয়ে হাসপাতাল ছাড়তে পারবেন বলে চিকিৎসকরা আশা করছেন। তার মানে আগামী এক সপ্তাহ হয়তোবা তিনি হাসপাতালে অবস্থান করবেন। এক সপ্তাহ খানেকের মধ্যেই তিনি স্বাভাবিকভাবে হাসপাতাল ছাড়তে পারবেন বলেই এমনটা আশা করছেন কর্তব্যরত চিকিৎসক মহোদয়গণ। প্রেস ব্রিফিং কালে এ সময় জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ এবং চিকিৎসকদের ধন্যবাদ জানান। দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা পেশ করেন, সবার দোয়া কামনা করেন।